অবন্তীরে ঘুম পড়াও। হ্যাঁ ঘুম পড়াও অবন্তী, ঘুমা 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 অবন্তী।
থাক, কিছু হয়নি, থাক, নখে লাগে।
হ্যাঁ ও একটু শোবে, ওই যে অবন্তী ওর জায়গায় শুইছে,
শান্তি ওঠ, শান্তি ওঠ, ওঠ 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 ওঠ।
অবন্তী ওর জায়গায় শুইছে, ওরম করতেছে। ওর বালিশ হলো ওই যে ওই পাশে,
দাঁড়া, চল চল। ও শান্তি ওঠ,
অবন্তী ওর জায়গায় শুইছে বলে ওরকম করতেছে।
সরে আয়, ওঠ।
এটাও তেরা। হ্যাঁ
হ্যাঁ, মাথা কাটে, মাথায় পাউডার, আরে পাউডার, মাথায় পাউডার।
হ্যাঁ ওই দেখ ওই দেখ, তোকে অনেকক্ষণ ধরে বলতেছে আমার জায়গাতে ওঠ। হুম ওরম করিস না, পেটটা ডলে দে, শুয়ে থাকবেন। অবন্তী ওর জায়গায় শুইছে বলে ওরকম করতেছে, আমার জায়গাতে ওঠ। অবন্তী পা ধরে সরাই দিচ্ছে। এই যে এই জায়গায় সব। হ্যাঁ এই এই এইবার এই বালিশ ওর লাগবে। এ না মা, তুমি ওখানে শো, তুমি তোমার কোল বালিশে শো বাবা, কোল বালিশে, কোল বালিশে, তোমার বালিশে শুইছে আবার ওঠ, আমার বালিশে তোর। আচ্ছা আচ্ছা থাক। হ্যাঁ আমার শুয়ে পড়েছে কেন? অবন্তী তোর মাথার চুল আবার কোথায় গেল?
তোর মাথায় চুল।
নাই। ওই দেখ ঘুম পড়াচ্ছে, ওই দেখ ওইটারে ঘুম পড়াচ্ছে, ওই দেখো অবস্থা। হুম ওইটারে আর্ধে ঘুম পড়াচ্ছে। তুই গোপন্তি টু দিদিরে ঘুম পড়াই দে।
দোয়া দোয়া
হ্যাঁ ওদের গায়ে হাত দিয়ে ওটারে ঘুম পড়াই দিচ্ছে। অবন্তী ঘুমাও,
ঘুম পাড়া দে।
ঘুমাও।
এই ওর গায়ে পাউডার সব থেকে।
আমা তুমি ঘুমাও, অবন্তী ভালো না, তুমি ঘুমাও।
তুই চোখ বন্ধ কর।
দুইজনে চোখ বন্ধ করে ঘুমাও।
দেখ একটা বালিশের তলায় ঢুকে যাচ্ছে।
বালিশের এই সাইডটা কাউরে শুতে দেয় না, এটা হলো ওর সাইড। অবন্তী দুষ্টুমি করে না, ঘুমাও।
ঘুষে দিবি, ঘুষে দিবি।
না না দেবে না, ওই দেখ ঘুমাতে করছে ওটারে। আমার অবন্তীরে বলো কি, অবন্তী ঘুমাতো, দুষ্টুমি করিস না, টাক ফেটে যাবে কিন্তু এরপর গরমে।
ঘুম পাড়া।
অবন্তীরে ঘুম পড়াও। হ্যাঁ ঘুম পড়াও অবন্তী, ঘুমা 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 অবন্তী।
থাক, কিছু হয়নি, থাক, নখে লাগে।
হ্যাঁ ঘুমা অবন্তী, ঘুমা, ঘুম পড়ায় দাও অবন্তীরে, ঘুম পড়ায় দাও,
তুই নিজে ঘুমাই,
ঘুম পড়ায় দাও অবন্তীরে, ঘুম পড়ায় দাও।
তুই ঘুম পাড়ায় দে।
এ দুটে দুটে ঘুম পড়াচ্ছে। এই উঠে গেছে।
এই আগে।